যমুনায় আজ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখার উপর জোর দেওয়া হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় রাজধানী সহ সারা দেশে স্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখার উপর সরকার প্রধান জোর দেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। গুরুত্বপূর্ণ এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান সহ শীর্ষ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। এ সময় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। বৈঠকে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে তাদের প্রতিবেদন উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাজধানী ঢাকা সহ সারা দেশে স্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা নিরাপত্তা বাহিনীর কাজের প্রশংসা করেন। উল্লেখ্য যে আমরা গত কয়েকদিন যাবৎ বিভিন্ন মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় দেখছি সেনাবাহিনীর সঙ্গে বর্তমান সরকারের সঙ্গে একটা দূরত্ব বজায় চলছে। বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সাথে সেনা প্রধানের সাথে একটি স্নায়ুযুদ্ধ চলছে। গতকালকে সেনাবাহিনীর প্রধান তাদের সশস্ত্র বাহিনীর সৈনিক থেকে শুরু করে সর্বস্তরের অফিসারের সঙ্গে একটি বৈঠক করেছেন। সেখানে কী সিদ্ধান্ত হয়েছে তা আমরা জানি না, কিন্তু জনমনের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে যে যে কোনো সময় সামরিক শাসন দেশে জারি হতে পারে অথবা জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করতে পারেন। কিন্তু নেটিজানরা বা বিশ্লেষকরা বলছেন এটা হওয়া কোনোভাবেই সম্ভব না এবং এটা একটি অপপ্রচার বা গুজব ছাড়া আর কিছুই নয়। অবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি হাই প্রোফাইল মিটিং হয়ে গেল, যেটাতে তিন বাহিনীর প্রধান সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ সবাই উপস্থিত ছিলেন। সব আশঙ্কা উড়িয়ে গেল। তারপর ভবিষ্যতের দিকে আমরা লক্ষ্য রাখছি যে ভবিষ্যৎ কোন দিকে যায়, দেশের পরিস্থিতি কোথায় যায় তা জনগণ তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে লক্ষ্য করছে।